এটা নেব না এটা নেব না এটা নি না না এটা।
তুই কি তোর বিয়ের জন্য মেয়ে দেখছিস নাকি যে এত পছন্দ করছিস? নে একটা।
ঠিক আছে ভাই, তাহলে আমি এটাই নিলাম। কি রে ভাই, তোকে কি ভূতে তাড়া করেছে নাকি? তুই এরকম ভাবে হাঁপাচ্ছিস?
ভাই, আমি যখন রাউন্ডে গেছিলাম তখন
ধুর, এরকম হয় নাকি তাই? ভাই, এ আমাদের বোকা বানানোর জন্য ভুলভাল বকছে।
চল না ভাই, ও তো সত্যিও বলতে পারে, আমরা গিয়ে একবার দেখে আসি।
ঠিক বলেছিস ভাই, চত গিয়ে দেখে আসি।
আরে ভাই, এটা কি?
দেখেছিস, তোদেরকে আমি বলেছিলাম তোরা আমার কথা বিশ্বাস করিসনি, আমি পালালাম, তোরাও বাঁচতে গেলে পালা।
ভাই, আমার মনে হচ্ছে কি এটা একটা জম্বি।
হ্যাঁ, জম্বি! এ ভাই, জম্বিটা তো আমাদের দিকেই আসছে, এখন আমরা কি করব?
ভাই, ওকে এখন আমাদের মারতে হবে, নাহলে ও যদি আমাদের ভারতের মধ্যে প্রবেশ করে তাহলে আমাদের ভারতটা পুরো শেষ করে দেবে।
তাহলে চল ওকে মারি।
মার। ভাই, তাহলে এতক্ষণ জম্বিটা মরলো বল?
হ্যাঁ, কিন্তু জম্বিটা আমার জন্যই মরলো। আমি যদি ওকে এখানে না নিয়ে আসতাম তাহলে কি তোরা মারতে পারতি?